গোয়ালিয়রের নতুন মাঠে নতুন যুগের শুরু করবে বাংলাদেশ। শ্রীমন্ত মাধবরাও সিন্ধিয়া স্টেডিয়ামে আন্তর্জাতিক ক্রিকেটের অভিষেক হবে বাংলাদেশ ভারত টি-20 ম্যাচের মধ্য দিয়ে। ২০১০ সালে গোয়ালিয়র শহরের ক্যাপ্টেন রূপ সিং স্টেডিয়ামে ওয়ানডেতে প্রথম ডাবল সেঞ্চুরি করেছিলেন সচিন টেন্ডুলকার। সেই দ্বিশতকের পর ক্রিকেট বিশ্বের মানচিত্রে নতুন করে চিনিয়েছে গোয়ালিয়রকে। সেই শহরে এবার খেলতে এসেছে টাইগাররা, তবে খেলবেন অন্য মাঠে। অপরূপ সৌন্দর্যে ঘেরা এই সেই মাঠ। আকাশ, পাহাড় আর গ্যালারির নীল হলুদের দারুণ মিতালি দেখা যায় স্টেডিয়ামে। এক পলকে দেখাতেই যে কারো ভালো লেগে যাবে এই মাঠ। বলা যায় প্রথম দেখাতেই প্রেমে পড়ার মতো অবস্থা। ভারতের হৃদয় খ্যাত মধ্যপ্রদেশ, আর সেই মধ্যপ্রদেশের হৃদয় আবার গোয়ালিয়র। মাধবরাও সিন্ধিয়া ক্রিকেট স্টেডিয়াম যেন সেই শৌর্যের প্রতীক। শহর থেকে প্রায় ১০ কিলোমিটার দূরে সাবেক বিসিসিআই সভাপতি মাধব রাওয়ের নাম অনুসারে নতুন এই স্টেডিয়ামের কাজ শেষ হয় চলতি বছর। আপাতত এই স্টেডিয়ামে দর্শক ধারণ ক্ষমতা ৩০,০০০, তবে গ্যালারি দ্বিতল করে শীঘ্রই করা হবে ৫০,০০০ সিটিং ক্যাপাসিটি। আগামী ৬ অক্টোবরের প্রথম ম্যাচের টিকিট ছাড়ার এক ঘন্টার মধ্যে সব বিক্রি হয়ে গেছে। এই শহরে সর্বশেষ আন্তর্জাতিক ক্রিকেট হয়েছে ২০১০ সালে। দীর্ঘদিন পর গোয়ালিয়রে ক্রিকেট ফেরায় স্বাভাবিকভাবেই বাড়তি রোমাঞ্চ আয়োজকদের মধ্যে। গোয়ালিয়রের এই মাঠে ১৬টি উইকেট রয়েছে। জানা যায় স্পেশালি টি-20 ক্রিকেটকে প্রাধান্য দিয়ে এই মাঠের উইকেটগুলো তৈরি করা হয়েছে। রয়েছে অত্যাধুনিক ড্রেনেজ ব্যবস্থা। গত মাসে ভারী বৃষ্টিপাত হওয়ায় পাহাড় থেকে আসা ঢলে ভেঙে যায় স্টেডিয়ামের দেয়াল, পানি ঢুকে পড়ে মূল মাঠে। তবে আপাতত প্রথম টি-20তে সেই ভয় নেই। গোয়ালিয়রের আবহাওয়া পূর্বাভাস বলছে অন্তত বৃষ্টির সম্ভাবনা নেই চলতি সপ্তাহে। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার প্রথম টি-20 ম্যাচটি হতে যাচ্ছে এই স্টেডিয়ামের প্রথম আন্তর্জাতিক ম্যাচ, অর্থাৎ এই স্টেডিয়ামের অভিষেকে থাকছে বাংলাদেশ। বাংলাদেশের আরো একটা অভিষেক হবে, সেটা কি? সাকিব পরবর্তী যুগের বাংলাদেশ প্রথম ম্যাচ খেলবে, টি-20 ম্যাচ খেলবে ৬ তারিখে এই স্টেডিয়ামে। নতুন একটা ইতিহাসের সাক্ষী হওয়ার সুযোগ রয়েছে বাংলাদেশের। শ্রীমন্ত মাধবরাও সিন্ধিয়া স্টেডিয়ামের প্রথম আন্তর্জাতিক ম্যাচটা বাংলাদেশ কি হারবে নাকি জিতবে? অন্যদিকে সাকিব পরবর্তী যুগে প্রথম টি-20 ম্যাচটা বাংলাদেশ খেলতে নেমে সেটা কি আসলে নিজেদের করে নিতে পারবে নাকি হারবে? সেই হারে সাকিবের অভাবটা বাংলাদেশের দর্শকরা টের পাবে। কোনটা হবে সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে আরো কয়েকটা দিন। আশা করছি বাংলাদেশ ক্রিকেট দল হতাশ করবে না। শ্রীমন্ত মাধবরাও সিন্ধিয়া ক্রিকেট স্টেডিয়ামের প্রথম আন্তর্জাতিক ম্যাচটা বাংলাদেশই জিতবে এবং সেটা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। Hossain Arman, BdCricTime, Gwalior, Bharat.